টিকিট ছাড়ার এক ঘন্টার মধ্যে আজকে সব টিকিট শেষ, এবং কালকেরও নাকি টিকিট শেষ, পরের দিনও টিকিট শেষ। তো তারা বাসা থেকে তান্ডব দেখার জন্য বের হবেন ফ্যামিলি নিয়ে, তারা হয়তো হলে এসে আপসেট হতে পারেন যে টিকিট নেই। প্লিজ আপনারা অগ্রিম টিকিট করে বের হন, না হলে কিন্তু টিকিট আপনারা পাবেন না। অথবা এমন হলে যান যেখানে টিকিট আছে। আর সিনেপ্লেক্সকে অনুরোধ করবো আপনারা একটু শো বাড়ার, কারণ আমাদের এত চাহিদা, কালকে টিকিট ছাড়ার এক ঘন্টার মধ্যে আজকে সব টিকিট শেষ, এবং কালকেরও নাকি টিকিট শেষ, পরের দিনও টিকিট শেষ। তো শো না বাড়ালে আসলে অডিয়েন্স আর সিনেমা দেখতে পাবে না। তো ছায়াবাণী বিষয়টা ভাই বলেন।
না, ছায়াবাণীর বিষয়টার আগে আমি আপনাদেরকে আগে তথ্যগুলো দেই, যেটা আমি বলছিলাম যে বাংলাদেশে সমসাময়িককালে সবচাইতে বড় রিলিজ। আপনারা জানেন যে মাল্টিপ্লেক্সগুলো এবং সিঙ্গেল স্ক্রিন সহ প্রায় একশো উনচল্লিশ চল্লিশটার মতো রিলিজ হয়েছে সবগুলো সিনেমা। এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন অথবা আমরা যে পোস্ট করেছি হল লিস্ট, সেখানে একশো বত্রিশটা। কালকে ভোর চারটার সময় আরেকটা হল যুক্ত হয়েছে, তার মানে একশো তেত্রিশটা। সো একশো উনচল্লিশটা হলের মধ্যে একশো তেত্রিশটাই হচ্ছে তান্ডব। আমার মনে হয় শুধু চার পাঁচটা হল বাইরে আছে। আমার মনে হয় সমসাময়িককালে এত বড় রিলিজ আমাদের তুফানের সময়ও হয়নি। এটা আমাদের জন্য একটা বড় বিষয়, দর্শকরা যে আমাদেরকে বিশ্বাস করতে শুরু করেছে। এবং আপনাদেরকে বলি, খুবই ইন্টারেস্টিং ব্যাপার, আমাদেরকে রাফি যেটা বললো এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় দর্শকের কাছে, দর্শকদের জন্য, যে আপনারা মাল্টিপ্লেক্সে যারা দেখতে আসছেন সিনেমা, তারা ঘর থেকে বের হওয়ার আগে অনলাইনে টিকিট চেক করেন, কারণ আগামী দুই তিন দিনের টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে। সো আপনারা এসে যাতে ডিসঅ্যাপয়েন্টেড না হন, আপনারা তান্ডব দেখতে এসে যাতে তাণ্ডবই দেখতে পারেন, সেটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। প্রয়োজনে আপনারা দুই তিন দিন পরে টিকিট কাটেন, কিন্তু আপনি আগে এনশিওর করে তারপর আপনারা হলে আসুন। আর সিঙ্গেল স্ক্রিনের ব্যাপারে আমি বলি, আমাদের স্টার সিনেপ্লেক্সে আপনারা জানেন সর্বোচ্চ সংখ্যক শো নিয়ে তো অফকোর্স আমাদের তান্ডব শুরু হয়েছে কোরবানি ঈদে। কারণ কোরবানি ঈদের সময় জানেন আপনারা ঈদের দিনটা সকালবেলা সবাই ব্যস্ত থাকে কোরবানি নিয়ে। সো স্টার সিনেপ্লেক্সে এই বসুন্ধরা শাখার প্রথম শো ছিল চারটা বিশে, সেই শোটা আমরা দেখলাম আজকে আমাদের আর্টিস্টদের সঙ্গে নিয়ে, আমাদের ডিরেক্টর রায়হান রাফি ছিল। সো এই যে আজকে থেকে স্টার সিনেপ্লেক্সে শুরু হলো, স্টার সিনেপ্লেক্সে প্রথম দিন কিন্তু জাস্ট সিক্সটি শোজ, এর মধ্যেই আঠাশটা শো। আমি শিওর কালকেই আমি দেখলাম পঁয়ত্রিশটা শো, আমার মনে হয় আস্তে আস্তে বেড়ে যাবে। সো সাতটা আউটলেটে এই শোগুলো। এছাড়াও লায়নে আপনারা জানেন আজকে তিনটা শো, কালকেই আমি দেখলাম পাঁচটা হয়ে গেছে, টোটাল আটটা শো এর মধ্যে। ব্লকবাস্টারেও আপনার অনেকগুলো শো। সো এই নয়টা মাল্টিপ্লেক্স বাদে আমাদের যতগুলো সিঙ্গেল স্ক্রিন রয়েছে, সেই সিঙ্গেল স্ক্রিনগুলোতে ইন্টারেস্টিং হলো, আগে যে আগে যেটা দেখা যেত যে ধরেন আপনার গাজীপুরে যেটা অপোজিশন হল, সেই অপোজিশন হল বাদ দিয়ে আমাদের সিঙ্গেল স্ক্রিনগুলো নিত, হয়তো তান্ডব যেখানে চলবে তার অপোজিশন যে হল সেটা হয়তো অন্য সিনেমা চলবে। কিন্তু ইন্টারেস্টিংলি আপনার গাজীপুরেই আমি একটা এক্সাম্পল দিই, চারটা হল রয়েছে আপনার ঝুমুর, বর্ষা, তারপর উল্কা এবং এরিন, যেটা গত কয়েক বছর ধরে খোলে নাই, নতুন এই তান্ডব সিনেমার জন্য খুললো। চারটা, গাজীপুরের চারটা হলেই আপনার তান্ডব চলছে, সিলেটের তিনটা হলেই তান্ডব চলছে। আপনার মনিহার, যশোরের মনিহারে সবচেয়ে বড় আপনারা জানেন যে চোদ্দোশো তিরিশ সিট, যেখানে মনিহার, যশোর মনিহারে, সেখানে তো অফকোর্স তান্ডব। এছাড়া যশোর মনিহারের আরেকটা সিনেপ্লেক্স রয়েছে তাদের, সেই সিনেপ্লেক্সটাতে ইউজুয়ালি অন্য সিনেমা যায়। এবার যশোর মনিহারের বড় হলটাতে চোদ্দোশো তিরিশ সিটে, সেটাতেও তান্ডব চলছে। যশোরের মনিহার সিনেপ্লেক্সেও তান্ডব চলছে। এভাবে সব জায়গায়। রাফি যেটা বললে এবং আমার টিমের কাছ থেকে আমি জানতে পারলাম, ময়মনসিংহের ময়মনসিংহের রাইট ময়মনসিংহের ছায়াবাণীতে এটাও একটা বড় হল যেখানে প্রচুর দর্শক সমাগম থাকে। সেইখানে আজকে শুনলাম একটু আগে কোনো একটা হয়তো কোনো একটা ই হয়েছে, সাউন্ডের একটু সমস্যা হওয়ার কারণে আজকে হল ভাঙচুর বা এই ধরনের ঘটনা। আমি একটু সবাইকে অনুরোধ করব, দেখেন তান্ডব সিনেমাটা আমরা জানি যে গত কয়েকদিন ধরেই সবাই ওয়েট করছে, ইনফ্যাক্ট আমরাও ওয়েট করছিলাম, এই যে আমাদের কলাকুশলী যারা আছে তারাও আজকে প্রথমবারের মতো দেখলো, কিন্তু সবাই ওয়েট করছে, কিন্তু সবাই একটু ধৈর্য ধারণ করবেন, কারণ টিকিট পেতে একটু বেগ পেতে হবে আমার আপনাদের, এবং যে কোনো কারণেই হোক না কেন আপনারা একটু ধৈর্য ধারণ করবেন। আপনারা এর আগেও আমরা দেখেছি যে মধুমিতা সিনেমা হলে আজকেও তালা ভেঙে যেরকম ঢোকা হয়েছে, আপনারা একটু নিয়ম শৃঙ্খলা মেনে একটু আপনাদের ধৈর্য ধারণ করে আপনার তান্ডব সিনেমাটা দেখেন এবং কোনো ধরনের হলের কোনো ধরনের ক্ষতি আপনারা করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। এবং আপনাদেরকে হ্যাঁ জি
বিদেশি মুক্তি যদি আজকে প্রথম দিন, তারপরে বিদেশি মুক্তি যদি একটু বলেন, আমরা সবার কথাই শুনবো, সো একটু সময়
আমার মনে হয় হ্যাঁ হ্যাঁ আমার মনে হয় বিদেশি মুক্তির ব্যাপারটা আমি চট করে একটু বলে ফেলি। দেশের ব্যাপারটাই যেটা আমরা বলছিলাম যে একশো তেত্রিশটা হলে চলছে, সবাই সবার কাছে অনুরোধ আপনারা ধৈর্য ধারণ করে একের পর এক একের পর এক আপনারা টিকিট কেটে দেখতে থাকেন। আর দেশের বাইরে একটার পর একটা আসবে। অলরেডি আমাদের ইউএসএতে পনেরো তারিখে রিলিজ এবং অস্ট্রেলিয়াতে আমাদের এই টু উইকসের মধ্যেই রিলিজ হবে। আমাদের ইটালি, সুইডেন, ডেনমার্ক, ইউরোপের যতগুলো আছে, গালফের যতগুলো দেশ আছে, প্রায় সাত আটটা দেশ, আপনার ইউএই থেকে শুরু করে জর্ডান থেকে শুরু করে সব জায়গায়, এবং মালয়েশিয়াতে মোটামুটি আমাদের এটা একটা বিগেস্ট রিলিজ হতে যাচ্ছে, শুধু বাংলাদেশ না, পৃথিবী জুড়ে। আমার মনে হয় আরও অনেকে আছে, আপনারা কথা শোনেন। এটা ছিল রিলিজ সংক্রান্ত, যেটা আমার দায়িত্ব আপনাদেরকে ইনফরমেশনগুলো কনভে করা, সেটা আমরা করলাম। এবং আপনারা ধৈর্য ধারণ করে আপনারা নিয়ম শৃঙ্খলা রেখে সবাই, আপনারা বিশাল একটা ছুটি পেয়েছেন এবার প্রায় বারো চোদ্দ দিনের, আপনারা সবাই তান্ডব উপভোগ করতে পারবেন। এবং এমন একটা সিনেমা রায়হান রাফি বানিয়েছে, আপনারা সিনেমাটা দেখতে বসলে আপনারা শেষ সিন পর্যন্ত দেখে আপনাদের উঠতে হবে এবং আপনারা সেটা উপভোগ করুন।
আপনার কাছে লাস্ট প্রশ্ন, এখানে হল মানে শো সংখ্যা বেড়েছে কিনা?
ক্লিয়ার করবেন।
জি
যদি বুঝতে পেরেছি কি
হ্যাঁ, পেরেছি।
জি জি আমি তো বললামই না, দেখেন
আর্টিস্টটা ছিল বড় প্রতিষ্ঠান। আমরা ওইখানে আসতেছি না ভাইয়া।
জয়া চলে যায় না, দেখেন সিনেপ্লেক্সে এইমাত্র তো আমি বললাম, সিনেপ্লেক্সগুলোতে ইউজুয়ালি ঈদের দিন আপনার সকালের শো থাকে না। যেমন যেটা আমি মিস করে গেছি বলতে চাচ্ছিলাম, আপনারা জানেন যে সেনা সাভার এখানে সবচাইতে বড় সেল হয় আমাদের, এবং সেনা সাভারের উল্টা দিকে পাশেই রয়েছে আপনার চন্দ্রিমা, সেই চন্দ্রিমাতেও কিন্তু চলছে। এবং সেনা সাভারে আজকে ফার্স্ট শো ছিল ঈদের দিন, কোরবানির ঈদের দিন সকাল সাড়ে নয়টায়। তো আপনারা বুঝতেই পারছেন যে প্রত্যেকটা জায়গায় এইরকম মানে আসলে তাণ্ডবের তাণ্ডব চলছে।